পাকিস্তানের মিডিয়াগুলা ভারতের কাশ্মীরে যে জঙ্গি হামলা হয়েছে এইটাকে বিজেপির সাজানো নাটক হিসেবে ব্যাখ্যা করতেছে বা দাবি করতেছে। এই ব্যাপারে তাদের একটা স্ট্রং দাবি বা পজিশন আছে। তারা বলতেছে এই ঘটনাটা ঘটছে দুপুর একটা পঞ্চাশ থেকে দুইটা বিশ, এই আধা ঘন্টা জুইরা, এই আধা ঘন্টা সময় হামলাকারীরা শুট আউট করছে বা গুলি চালাইছে। কিন্তু দেখা যাচ্ছে যে এই ঘটনার মাত্র দশ মিনিটের মাথায়, অর্থাৎ দুইটা তিরিশে এই হামলার ব্যাপারে ইনফরমেশন জানানো হয়েছে থানায়, এবং যেই থানায় সেটা জানানো হয়েছে সেটা সেই ঘটনাস্থল থেকে ছয় কিলোমিটার দূরে। তাদের সন্দেহের জায়গা হইল যে দুইটা বিশে যেই ঘটনা শেষ হইল সেই ঘটনাটা দুইটা তিরিশে কিভাবে এফআরআই হয়, কিভাবে সেটা এত তাড়াতাড়ি ইনফরমেশনটা থানায় পৌঁছানো হয় বা মামলা করা হয়। এখন এই যে দশ মিনিটের দূরত্ব, এই দশ মিনিটের দূরত্বের মধ্যে আসলে কিছু সম্ভব না। ফলে তারা ধারণা করতেছে বা তারা দাবি করতেছে বা তারা সন্দেহ করতেছে যে এই ঘটনাটা আসলে বিজেপি ঘটাইছে এবং বিজেপি ঘটায়া তার দায় পাকিস্তানের উপর চাপাচ্ছে। এবং স্বাভাবিকভাবেই পাকিস্তানের এই যে বক্তব্য, পাকিস্তানের মিডিয়াগুলোর এই দাবি, এটা আসলে ফালায় দেওয়ার মতো না। শুধু পাকিস্তানের মিডিয়াগুলো না, ইভেন ভারতের মধ্যেও একটা বড় অংশের সন্দেহ বিজেপি তার পপুলার ম্যান্ডেট আবার তৈরি করার জন্য পুলওয়ামার ঘটনার সময় তারা যেভাবে করছিল সে একই পদ্ধতিতে তারা আবার জনমানুষের মধ্যে একটা তাদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য এই ধরনের এই সাজানো নাটক ঘটায় থাকতে পারে। যাই হোক, আমি এই আলোচনাটা, এই সন্দেহের জায়গাটা এভাবে উত্থাপন করলাম, তার কারণ হচ্ছে যদি ইন্ডিয়া ঘটায় থাকে, যদি আমরা ঘটনাটাকে ইন্ডিয়ার বিজেপির একটা ষড়যন্ত্র হিসাবে দেখি, তার সিগনিফিকেন্স আসলে কি, বিজেপি আসলে এর মধ্যে দিয়ে কি চাইছে, বা বিজেপির এখান থেকে জাস্ট কি জনপ্রিয়তা উৎপাদন, জনমানুষের মধ্যে তার যেই ইমেজ ফিরে আনার চেষ্টা, না কি আসলে, এইটা বোঝার চেষ্টা করব। সে কারণে আমি আলাপটা এখান থেকে শুরু করলাম। আমি পহেলগাম জঙ্গি হামলার ক্ষেত্রে প্রথম যে ভিডিওটা বানাইছি সেখানেই আমি একটা গুরুত্বপূর্ণ আলাপ দিয়ে শুরু করছিলাম। আমার প্রথম আলাপই ছিল সেটা, সেটা হচ্ছে যে এবারের যে জঙ্গি হামলা, পেহেলগামের যে জঙ্গি হামলা, সেই ঘটনার সঙ্গে দুই হাজার সালের একটা জঙ্গি হামলার একটা ব্যাপক মিল আছে এবং খুবই ইন্টারেস্টিং মিল আছে। মিলটা হচ্ছে দুই হাজার সালে একটা শিখ গ্রামে, কাশ্মীরের একটা শিখ গ্রামে জঙ্গি হামলা হয়েছিল এবং সেখানে প্রায় চল্লিশ জনের মতো শিখ পুরুষকে হত্যা করা হয়েছিল। সেই ঘটনাটা ঘটছিল আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ভারতে আসার ঠিক একদিন আগে, অর্থাৎ বিল ক্লিন্টন তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, তিনি ভারতে আসবেন তার আগের দিন ঘটনাটা ঘটানো হয়েছিল। আর এবার পেহেলগামে যে ঘটনাটা ঘটছে সেটা এমন সময়ে ঘটছে যখন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ভারতে অবস্থান করতেছেন।
এই যে আমেরিকার সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট বা আমেরিকার ভাইস প্রেসিডেন্টের ভারতে অবস্থানের সঙ্গে যে ঘটনা দুইটা সংশ্লিষ্টতা, এইটা আসলে আমাদেরকে এই ঘটনাটার একটা বাড়তি একটা অন্য একটা দিক আমাদের সামনে ওপেন করতে পারে। এবং এইটা শুধু আমি যে বিষয়টা আলাপ করতেছি বিষয়টা তা না, বিষয়টা একই সঙ্গে ভারত এবং পাকিস্তানের তরফে যারা মানে থিঙ্ক ট্যাঙ্ক আছেন এবং ইভেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফেও আলাপটা এইভাবে তোলা হয়েছে। ফলে আলাপটা একেবারেই ফালায় দেওয়া যায় না। এখন কথা হইতেছে যে ভারত আসলে এর মধ্যে দিয়ে কি চায়, আমেরিকার কাছে কি চায়। এখানে আমি আরেকটা বিষয় যোগ করতে চাই, সেটা হচ্ছে যে আমেরিকার তরফে কাশ্মীরের জঙ্গি হামলাকে নিয়ে যেই বিবৃতিটা দেওয়া হয়েছে সেই বিবৃতিটা কিন্তু এক ধরনের ভারতের পক্ষাবলম্বন করা বিবৃতি। অর্থাৎ ভারতের জঙ্গি হামলার ব্যাপারে তারা নিন্দা জানাইতেছে খুব ক্লিয়ারলি, কিন্তু ভারত যে এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে তার এই সত্তর বছর আগে বা ষাট বছর আগে করা একটা নদী চুক্তি এইভাবে ছুঁড়ে ফেলে দিল বা এইভাবে নষ্ট করলো, এই ব্যাপারে কিন্তু আমেরিকা কোনো অবস্থান নিতেছে না। ফলে দেখা যাচ্ছে যে এক অর্থে ভারতের এই জঙ্গি হামলায় আমেরিকা ভারতকে এক ধরনের ভারতের পজিশনকে, ভারত যে পাকিস্তানের সঙ্গে রিটালিয়েশন ঘটাইতেছে, কূটনৈতিক রিটালিয়েশন ঘটাইতেছে এবং একটা যুদ্ধ যুদ্ধ ভঙ্গিতে চলে যেতেছে, এইটাকে কিন্তু আমেরিকা অ্যালাউ করতেছে। আমেরিকার বিবৃতিটা যদি দেখেন, সেটা আমি একটু পড়তে চাই, আমি আমি বাংলাটা আপনাদেরকে বলতেছি। আমেরিকা বলতেছে, আমেরিকা ভারতের পাশে আছে আর সব সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। যারা মারা গেছেন তাদের জন্য আমরা গভীর দুঃখ প্রকাশ করছি, আর আহতরা যেন দ্রুত সেরে ওঠে সেটা আমরা চাই। এই নিষ্ঠুর হামলার জন্য যারা দায়ী তাদের অবশ্যই শাস্তি পেতে হবে। এ নিয়ে আর কোনো কথা বলবো না। প্রেসিডেন্ট আর পররাষ্ট্র মন্ত্রী যা বলার বলেছেন, আমি এর বাইরে কিছু যোগ করব না। পরিস্থিতি খুব দ্রুত বদলাচ্ছে, আমরা সেটা খুবই কাছ থেকে দেখছি। আর কাশ্মীর বা জম্মুর অবস্থান নিয়ে আমরা এখনো কোনো মন্তব্য করছি না। অর্থাৎ এই ঘটনাটার পরে আমেরিকার দৃষ্টিতে ভারত আর পাকিস্তানের মধ্যে যে প্রতিনিয়ত দ্রুত রিটালিয়েশন হচ্ছে, পরিস্থিতি এসকেলেট হচ্ছে, সেটা তারা দেখতেছে, কিন্তু এই ব্যাপারে তারা পজিশন নিচ্ছে না। কিন্তু তারা কাশ্মীরের জঙ্গি হামলাকে ব্যাপকভাবে নিন্দা জানাচ্ছে এবং পৃথিবীর অনেক দেশই নিন্দা জানাইছে। নাও আমেরিকার এই বিবৃতিটার কি সিগনিফিকেন্স কি? এই বিবৃতিটার সিগনিফিকেন্স হইল যে এই যে ইন্ডাস্ট্রিটি বা এই যে নদী চুক্তিটা ভঙ্গ করলো, যার মধ্যে দিয়ে এই ঘটনাটা সম্পূর্ণ দায় আমেরিকা ইয়া সরি ভারত পাকিস্তানের উপর দিল, এইটাকে আমেরিকা ওভারলুক করতেছে এবং আমেরিকা ভারত পাকিস্তানের এই যুদ্ধটা যদি লাগে সেখানে খুব একটা পজিশন নিচ্ছে না। স্বভাবত আমেরিকা এই ধরনের ক্ষেত্রে সবার আগে পজিশন নেয় এবং স্বভাবতই সবার আগে আমেরিকা এই ধরনের ঘটনায় বলার চেষ্টা করে যে এখানে আপনারা যুদ্ধ লাগাইবেন না বা what ever, বড় ভাই সুলভ যেই আচরণ তারা করে, এই ক্ষেত্রে তারা নিচ্ছে না। ফলে সন্দেহ হইল যে ইন্ডিয়া যদি ঘটনাটা ঘটায় থাকে আমেরিকার দৃষ্টি আকর্ষণের জন্য, সেক্ষেত্রে আমেরিকা কি অলরেডি ইন্ডিয়ার এই ঘটনাকে ইন্ডিয়ার পক্ষে যাওয়ার একটা সূত্র হিসাবে দেখতেছে কিনা বা সেইভাবে তারা গ্রহণ করতেছে কিনা। নাও এবার আসল আলাপে প্রবেশ করি। আসল আলাপটা এখানে হচ্ছে, যে কারণে আমি এই প্রেক্ষাপটটা বলার চেষ্টা করলাম, সেটা হচ্ছে গতকালকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ উনি আমেরিকার একটা টিভি চ্যানেল স্কাই নিউজে একটা ইন্টারভিউ দিছে। সেই ইন্টারভিউতে সে খুবই ক্লিয়ারলি বলছে যে দুই হাজার সালে যে কাশ্মীরের যে জঙ্গি হামলা হয়েছিল সেখানে বিল ক্লিন্টন আসার আগের দিন যে ঘটনাটা ঘটছিল তার সঙ্গে এবার যে হামলাটা হয়েছে এবং জেডি ভান্স ভাইস প্রেসিডেন্ট যে ভারতে অবস্থান করতেছেন, এই মিলটাকে তারা স্বাভাবিকভাবে দেখে না। এবং তার দাবি এখানে দুইটা ঘটনাতেই তার ভারত এমনভাবে এই দায়ী করছে পাকিস্তানকে, এমন একটা পন্থায় তাদের তার মধ্যে একটা সিমিলারিটি আছে, এবং এই দুইটা ঘটনার ক্ষেত্রেই তারা এমন একটা বাহিনীর উপর দায় চাপাইছে। এবার যেমন টিআরএফ বা এই যে বাহিনীটা যেটা লস্করে তৈয়বার সঙ্গে তারা কানেক্টেড, এই ধরনের একটা কথা ভারত বলতেছে। খাজা আসিফের দাবি হইলো এই দুইবারের ঘটনায় তারা যেই গ্রুপটার উপর দায়ী করছে সেই গ্রুপের কোনো এক্সিস্টেন্স পাকিস্তান জানে না। ফলে পাকিস্তান খুব ক্লিয়ারলি মনে করে, খাজা আসিফ খুব ক্লিয়ারলি মনে করে যে এই ঘটনাটা ভারত ঘটাইছে আমেরিকাকে এখানে ইনভলভ করার জন্য বা আমেরিকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খারাপ করানোর জন্য বা এইখানে এই প্লেসে আমেরিকাকে খেলতে স্পেস করে দেওয়ার জন্য। খুব ইন্টারেস্টিং বিষয়টা এই অর্থে যে ভারত আর পাকিস্তান এবং আমেরিকা এই তিনটা শক্তি এমনভাবে কাজ করে, আপনি যদি খেয়াল করেন আপনি দেখতে পাবেন যে পাকিস্তানের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো, আবার আপনি যদি ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক দেখেন আবার তাদের সম্পর্কও ভালো। তাইলে এই যে দুইটা শক্তি ভারত বা পাকিস্তান, তারা আসলে আমেরিকার সঙ্গে তাদের সম্পর্ক কিভাবে কন্টিনিউ করবে সামনের দিনে, এবং অ্যাট the same time Ameri ভারতের কথা বলেন, আমেরিকার কথা, পাকিস্তানের কথা বলেন, তারা তাদের উভয়েরই কূটনৈতিক যেই আধিপত্য নতুনভাবে রিরাইট করতে চেতেছে, নতুনভাবে লিখতে চেতেছে। ফলে এই বাস্তবতায় আমেরিকাকে এই জায়গায় কিভাবে ইনভলভ করবে ভারত, সেটা একটা বড় প্রশ্ন। যাই হোক, স্কাই নিউজ খুব ক্লিয়ারলি এই একটা প্রশ্ন খাজা আসিফকে করছিলেন করছিল, সেটা হচ্ছে যে আমরা যেভাবে দেখি যে পাকিস্তান, দুনিয়া যেভাবে দেখে যে পাকিস্তানের ভিতরে সব সময় ইসলামী টেরোরিজম খুব স্পেস পায়, পাকিস্তান সবসময় পাকিস্তানের সরকারের তরফ থেকে সবসময় এই ধরনের বাহিনীগুলোকে মদত দেওয়া হয়, এই ধরনের বাহিনীগুলোকে, ইসলামী টেররিস্ট গ্রুপগুলোকে বাইরে উঠতে সাহায্য করা হয়। ফলে ভারত যে পাকিস্তানের উপর এর দায় চাপাচ্ছে, এটা পাকিস্তান কিভাবে অস্বীকার করে? এই প্রশ্নের উত্তরে খাজা আসিফ খুব ইন্টারেস্টিংলি একটা ঐতিহাসিক বাস্তবতাকে সামনে আনছেন এবং তিনি খুব ক্লিয়ারলি বলছেন যে পাকিস্তান হচ্ছে ইসলামী টেরোরিজমের সবচেয়ে বড় ভিকটিম এবং পাকিস্তান এত বড় victim because of United State এবং because of Britain. পশ্চিমকে বাঁচানোর জন্য, আমেরিকান আধিপত্য টিকায় রাখার জন্য চল্লিশ বছর আগে পাকিস্তান এই খেলায় নামছিল। তার ফলে আজকে পাকিস্তান ইসলামী টেরোরিজমের দ্বারা ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত। সোভিয়েত ইউনিয়ন যখন আফগানিস্তানে অ্যাটাক করলো, তখন এখানে আমেরিকা পাকিস্তানের সঙ্গে অ্যালাই হইয়া তালেবানকে এখানে অস্ত্র দিছে, তালেবানকে এখানে জাগায় তুলছে। এই যে প্রক্রিয়াটা, তালেবানকে যে স্পেস দিল পাকিস্তান, এইটা পাকিস্তান দিতে বাধ্য হয়েছিল আমেরিকার সঙ্গে তার অ্যালায়েন্সের কারণে। যদি সেই ঘটনায় সোভিয়েত ইউনিয়নকে ঠেকানোর জন্য পাকিস্তান আমেরিকাকে তখন মদতদান না করতো, তাইলে আজকে পাকিস্তানের এই অবস্থা হয় না। আপনারা জানেন যে তালেবান পাকিস্তানের সঙ্গে যখন অ্যালাই হইয়া সোভিয়েত ইউনিয়নকে যখন উৎখাত করলো বা এখানে রেজিস্ট্যান্স ক্রিয়েট করলো, এই পুরা সময়টা আমেরিকা এখানে ব্যাপকভাবে সাহায্য করছে, আমেরিকা ব্যাপকভাবে ইনভলভ ছিল। ইন্টারেস্টিংলি সেখানে আল কায়দাকেও আমেরিকায় ইনভলভ করছিল এবং এই ফুল সারফেসটায় পাকিস্তান, আল কায়দা, তালেবান, ইসলামী টেরোরিজম, এই পুরা ঘটনাটা আমেরিকার বানায় দেওয়া সোভিয়েত ইউনিয়নের হেজিমনি ট্যাকেল করার জন্য। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর তারপরে এই এন্টিটিগুলোর কি হবে এর দায়িত্ব আর আমেরিকা নেয় নাই। এর দায়িত্ব আমেরিকা না নেওয়ার ফলে এই এন্টিটিগুলো তো ডিজলভ হয়ে যায় না, আল কায়দা তো মুহূর্তে ডিজলভ হয়ে যাবে না, তালেবান তো মুহূর্তে ডিজলভ হয়ে যাবে না। এখন এই যে বাস্তবতাটা, এই বাস্তবতাটাকে ফেস করতে হয়েছে পাকিস্তানকে এবং এই বাস্তবতাটা ফেস করতে করতে আজকের পাকিস্তানের এই দশা। খুব ইন্টারেস্টিংলি এখানে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের যে বাস্তবতা, আজকের বাস্তবতায় কিন্তু পাকিস্তান তালেবানের সঙ্গে একটা বিরোধী আচরণে চলে গেছে। অন্যদিকে ইন্ডিয়া কিন্তু তালেবান, এখনকার যেই নতুন তালেবান, যেই তালেবান কাতারের তালেবান বা আধুনিক তালেবান, এই তালেবানের সঙ্গে কিন্তু ইন্ডিয়ার সম্পর্ক ভালো। ফলে খুব ক্লিয়ার যে পাকিস্তান তার ইসলামী টেরোরিজমের যেই জায়গা দেওয়ার যে চল্লিশ বছরের বা তিরিশ বছরের ইতিহাস, এই ইতিহাস থেকে পাকিস্তান খুব বের হয়ে আসতে চাইতেছে। এবং আফগানিস্তানের যে তালেবান সরকার, এই তালেবানের সঙ্গে তার সরকারের সঙ্গে তার নানা ধরনের গ্যাঞ্জাম তৈরি হইতেছে। অন্যদিকে ইন্ডিয়া এই নতুন তালেবানের সঙ্গে অ্যালাইড। ফলে পাকিস্তান এই যে ইতিহাস থেকে ইতিহাস থেকে নিজেকে বের হয়ে আসতে চায়। ফর that reason এই বাস্তবতায় ইন্ডিয়া ইন্ডিয়া যে পাকিস্তানকে কাশ্মীরের ঘটনায় দায়ী করতেছে, ফলে এই প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। পাকিস্তান যখন ইসলামী টেরোরিজম থেকে বের হয়ে আসতে চায়, তখন কি ইন্ডিয়া বা বিজেপি এই ঘটনা ঘটায় পাকিস্তানকে সেই জায়গায় আবার দায়ী করতে চায় কিনা, এবং সেই দায়ী করার ক্ষেত্রে সে আমেরিকাকে এখানে ইনভলভ করতে চায় কিনা, এই প্রশ্নটা মানে পাকিস্তানের তরফ থেকে যদি আমরা দেখি, এটা খুবই ক্লিয়ার একটা বাস্তবতা। এবং আমেরিকার সঙ্গে পাকিস্তানের এই যে একটা দ্বন্দ্ব, এটা কিন্তু পুরনো, মানে আমেরিকা এই জায়গায় এইভাবে ইনভলভ হইতে পারে। আমেরিকা পাকিস্তানের সঙ্গে যতই বন্ধু হোক, আমেরিকা কিন্তু পাকিস্তানকে বিশ্বাস করে না। তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে নাইন ইলেভেনের পরে যখন আল কায়দা তালেবান যখন আল কায়দা যখন নাইন ইলেভেন ঘটাইলো, টুইন টাওয়ারে হামলা করলো, যখন ওয়ার অন টেরর শুরু হইলো, যখন তালেবানকে উৎখাত করার জন্য, আল কায়দাকে উৎখাত করার জন্য, বিন লাদেনকে ধরার জন্য যখন আফগানিস্তানে আমেরিকা হামলা করলো, তখন পাকিস্তান উপর দিয়া উপর দিয়া কিন্তু আমেরিকার পক্ষে ছিল। আমেরিকাকে তারা সাহায্য করবে, তালেবানকে ঠেকাবে, এই ধরনের কথা বলছিল। নিচ দিয়া পাকিস্তান কিন্তু তখন আবার তালেবানকে সাহায্যও করছিল। এই যে একটা দ্বিমুখী আচরণ পাকিস্তান তখন করছিল, এর ফলে তখন আমেরিকার সঙ্গে তখন থেকেই পাকিস্তানের একটা সন্দেহপূর্ণ সম্পর্ক আছে। ফলে পাকিস্তানের পাকিস্তানকে যদি ধরতে হয়, ইসলামী টেরোরিজম ছাড়া আর কি দিয়ে ধরা যাবে? ফলে আমেরিকা এক্ষেত্রে পাকিস্তানের সঙ্গে যদি তার কোনো ডিল লাগে, পাকিস্তানের সঙ্গে তার কোনো নেগোসিয়েশন করার দরকার থাকে এবং এই অঞ্চলে যদি আমেরিকার দাঁড়াইতে হয়, সেক্ষেত্রে এই মুসলিম কান্ট্রি পাকিস্তানকে ইসলামী টেরোরিজমে দায়ী করাটা তার জন্য মোক্ষম একটা অস্ত্র। ঠিক এই জায়গাতেই ইন্ডিয়ার সঙ্গে আমেরিকার একটা মিলের জায়গা আছে। দুইজনই একইভাবে পাকিস্তানের এই হেজেমনকে ঠেকাইতে পারবে, যখন আমরা খুব ক্লিয়ারলি জানি যে পাকিস্তানের সঙ্গে চীন একটা খুব ভালো সম্পর্কের মধ্যে থাকে। নাও এখন কথা হলো পাকিস্তান এই ঘটনাটাকে কিভাবে ব্যাখ্যা করবে। খাজা আসিফ যেই বক্তব্যটা দিচ্ছেন বা স্টেটমেন্টটা দিচ্ছেন সেটা খুব ক্লিয়ার। তিনি বলতে চাইছেন যে এই ঘটনায় ভারত আমেরিকাকে ডাইকা নিয়ে আসার জন্য এই ধরনের একটা ঘটনা নাটক সাজাইয়া থাকতে পারে এবং নিজের দেশের ছাব্বিশ জন মানুষকে তারা হত্যা করতে পারে, এবং সেই ক্ষেত্রে আমেরিকা যদি এখানে ইনভলভ হয় সেক্ষেত্রে তারা আমেরিকার বিরুদ্ধেও স্টেটমেন্ট দিতে বাধ্য হবে, সেই ইঙ্গিত তিনি দিয়ে দিচ্ছেন এবং সেই ইঙ্গিতের মধ্যে সেটা তারা স্পষ্ট করছেন। কিছুদিন আগে পাকিস্তানে যে ট্রেন হাইজ্যাকের ঘটনা ঘটছিল সেখানে কিন্তু পাকিস্তান খুব ক্লিয়ারলি বলছে যে এইটা ভারতের ঘটনা, এবং পাকিস্তান খুব অনেকবার স্টেটমেন্ট দিছে এবং গতকালকে তারা যে কূটনৈতিক বার্তা দিছে সেখানেও তারা স্পষ্ট বলছে যে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে সকল ধরনের এগ্রিমেন্ট, বাইলিটারাল এগ্রিমেন্ট, দ্বিপাক্ষিক এগ্রিমেন্ট স্থগিত রাখলো, ইনক্লুডিং সিমলা চুক্তি, তত যতক্ষণ না পর্যন্ত পাকিস্তানের ভিতরে ভারত সন্ত্রাসবাদকে উস্কানো বন্ধ করবে। অর্থাৎ পাকিস্তান খুব ক্লিয়ারলি স্টেটমেন্ট দিচ্ছে যে ভারত পাকিস্তানের মধ্যে নানা ধরনের টেরোরিজম, ইসলামী টেরোরিজম তৈরি করে এবং সেই সন্ত্রাসবাদকে উস্কায়, পরবর্তীতে সেই অস্ত্র দিয়ে তাকে ধরার চেষ্টা করে। যাই হোক, আমরা এটা দেখতে পাবো যে আগামী দিনের ডেভেলপমেন্টে যে ভারত পাকিস্তান এই যুদ্ধ আসলে গড়ায় কিনা, এবং যদি গড়ায় সেখানে আমেরিকান ইনভলভমেন্টটা কি। উইদাউট আমেরিকান ইনভলভমেন্ট, আমেরিকার এই নীরব অবস্থা, এইটা যদি আমরা ব্যাখ্যা না করি তাহলে আমরা সম্ভবত এই জায়গাটার আসল সিনারিও লস করব।